আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা জানেন আমরা বিগত 6 বছর যাবৎ বাংলাদেশে কংক্রিট হলো ব্লক বা সিমেন্ট ব্রিক মেশিন তৈরি করে আসছি। সেই 6 বছরের অভিজ্ঞতা থেকে ব্রিক ব্যবসা এবং মেশিন সম্পর্কে আপনাদেরকে বিভিন্ন তথ্য এবং বাস্তব দিক নির্দেশনা দিয়ে আসছি। সো দীর্ঘদিন পর আজকে একটি তথ্যমূলক ভিডিও নিয়ে আসলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ সম্পূর্ণ ভিডিওটি না দেখলে অনেক তথ্য মিস হয়ে যায়, যার দরুন আপনাদের প্রশ্ন থেকে যায়। বর্তমানে ভিডিওটিতে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি সম্পূর্ণ একটি স্বয়ংক্রিয় মেশিন। মেশিনটির model number QT 415 automatic block production line. এটি এখন বর্তমান সময়োপযোগী মেশিন এবং তুমুল জনপ্রিয় একটি ব্লক প্রোডাকশন লাইন। এই মেশিনটির মাধ্যমে আপনি চাইলে কংক্রিট প্রোডাক্টের যে কোনো আইটেম তৈরি করতে পারেন এবং মেশিনটিতে 50 কিলোনিউটনের মেকানিক্যাল ভাইব্রেশন ফোর্স এবং হাইড্রোলিক সিলিন্ডার পাওয়ার 45 MPa, যেটির মাধ্যমে আপনি LGD, PWD, government সহ যে কোনো সেক্টরে আপনি প্রোডাক্ট প্রোভাইড করতে পারেন এবং যে কোনো জায়গায় আপনি কোয়ালিটি নিয়ে চ্যালেঞ্জ করতে পারবেন। সো অনেকেই লোকবল কম দিয়ে ইটের ব্রিক ফিল্ড পরিচালনা করতে চাচ্ছেন, তাদের জন্য এই মেশিনটি খুবই উপযোগী। বর্তমানে কংক্রিট ইট বা কংক্রিট প্রোডাক্টসের চাহিদা কিন্তু ডে বাই ডে বেড়ে চলছে। সো অ্যাট the moment যদি আপনাকে বিজনেস করতে হয়, কোয়ালিটি কম্পিটিশন করে আপনাকে মার্কেটে বিজনেস করতে হবে। দেখতে পাচ্ছেন আমাদের ফ্যাক্টরিতে অসংখ্য মেশিন রয়েছে এবং বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে আমাদের অসংখ্য রানিং প্রজেক্ট রয়েছে। আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, যাদের পর্যাপ্ত পুঁজি আছে, পর্যাপ্ত জায়গা আছে, তারা নিশ্চিন্তে সিমেন্ট ব্রিক ব্যবসা বিনিয়োগ করতে পারেন, because এটি একটি ঝুঁকিমুক্ত ব্যবসা। বর্তমান সময়ে সিমেন্ট ব্রিকের প্রধান যে মূলধন সেটি হলো গিয়ে প্রোডাক্টের কোয়ালিটি। আপনি যদি ব্যবসা করতে হয় কোয়ালিটি এনশিওর করে বিজনেস করতে হবে, আর কোয়ালিটিটা এনশিওর করে মেশিন। সো একটি ভালো মানের মেশিন নিয়ে আপনি ব্যবসা গ্রো করতে পারেন। কিভাবে ব্যবসা স্টার্ট করবেন শুরু থেকে শেষ পর্যন্ত সকল গাইডলাইন আমাদের কাছে পেয়ে যাবেন। কিভাবে মার্কেটিং করবেন, কিভাবে ব্যবসা গ্রো করা যায়, সকল গাইডলাইন A to Z ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন। এবং নতুন উদ্যোক্তা যারা আছেন, যারা লো বাজেটের মেশিন চাচ্ছেন, যারা প্রাইমারি স্টেজে পরীক্ষামূলক কারখানা করতে চাচ্ছেন, তারা সরজমিনে আমাদের ফ্যাক্টরিতে আসতে পারেন। আমাদের কাছে কম বাজেটের মধ্যে মেশিন আছে, যেটির মাধ্যমে আপনি ব্যবসা স্টার্ট করবেন এবং পরবর্তী সময় সেগুলো এক্সচেঞ্জের মাধ্যমে আপনি চাইলে বড় অটোমেটিক মেশিনে কনভার্ট হতে পারবেন। সেই সুযোগ সুবিধা আমরা দীর্ঘদিন থেকে দিয়ে আসছি এবং আমরা প্রতিনিয়ত মেশিন ডেভেলপ নিয়ে কাজ করে যাচ্ছি, because Bangladesh যেন মেশিন আমদানি নির্ভর না হয় সে নিয়ে আমরা আমদানি বন্ধ করতে আমরা প্রতিনিয়ত কাজ করে যাচ্ছি এবং আমাদের মেশিনগুলো যেন আমদানিকৃত মেশিন থেকে দীর্ঘস্থায়ী হয় সে নিয়ে আমরা কাজ করে যাচ্ছি। ইনশাল্লাহ ছোটো থেকে শুরু করে সকল বাজেটের সকল প্রোডাকশন ক্যাপাসিটির মেশিনে আমরা গ্যারান্টি ওয়ারেন্টি প্রোভাইড করে যাচ্ছি, because নতুন উদ্যোক্তা যেন নিশ্চিন্তে কয়েক বছর ব্যবসা করতে পারে সেই চিন্তা মাথায় রেখে আমরা গ্যারান্টি ওয়ারেন্টি প্রোভাইড করে যাচ্ছি। এবং আমরা দীর্ঘদিন ধরে আমাদের সার্ভিস টিম ও মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং টিমের মাধ্যমে প্রজেক্ট লেআউট থেকে শুরু করে Machine install, production run, after sale service সুদক্ষতার সাথে দিয়ে আসছি। আপনারা চাইলে আমাদের রানিং প্রজেক্ট দেখে আপনার আমাদের রিভিউ নিয়ে আপনি আপনার ব্যবসায়িক সিদ্ধান্ত নিতে পারেন। বর্তমানে সিমেন্ট ব্রিক ব্যবসা একটি ঝুঁকিমুক্ত ব্যবসা এবং ভবিষ্যৎ ফ্যাসিলিটি সম্পন্ন একটি ব্যবসা। আপনারা যারা ভবিষ্যতে কী করবেন ভাবছেন বা ব্যবসা ভবিষ্যতে কি হয় তাদের জন্য একটি সম্ভাবনাময় ব্যবসা। নিশ্চিন্তে সিমেন্ট ব্রিক ব্যবসায় আসতে পারেন। সিমেন্ট ব্রিক ব্যবসায় আমদানিকৃত মেশিন থেকে দূরে থাকবেন, because আমরা ইতিপূর্বে দেখেছি বিভিন্ন জায়গায় আমদানিকৃত মেশিন সার্ভিস এবং পার্টসের জন্য বসে গেছে এবং আমদানিকৃত মেশিনে কিন্তু রিসেল ভ্যালু পাওয়া যায় না। এটা আপনারা জাস্টিফাই করবেন অনলাইন থেকে। সো আপনাদেরকে যেটা করতে হবে, বাংলাদেশে অসংখ্য মেশিন প্রস্তুতকারক প্রতিষ্ঠান রয়েছে, তাদের মধ্যে যাদের পাবলিকলি গ্রহণযোগ্যতা আছে এবং যাদের মেশিন মার্কেটে অ্যাভেলেবেল চলছে সেই ধরনের একটি কোম্পানি থেকে একটি মেশিন নিতে পারেন এবং যে সমস্ত কোম্পানি গ্যারান্টি ওয়ারেন্টির সহিত মেশিন দিচ্ছে সেই ধরনের একটি কোম্পানি থেকে তাদের রানিং প্রজেক্ট দেখে আপনি আপনার ব্যবসায়িক সিদ্ধান্ত বা মেশিন ক্রয় করতে পারেন। আমরা সবসময় নতুন উদ্যোক্তারা যেন ব্যবসা করতে পারে সেই জন্য আমরা সবসময় বাস্তবমুখী দিক নির্দেশনাগুলো দিয়ে থাকি। ইতিপূর্বে যারা আমাদের ইউটিউব চ্যানেলের বিভিন্ন ভিডিওস দেখছেন তারা অবশ্যই আমাদের সম্পর্কে জানেন আমরা কীভাবে সার্ভিস দিই, আমাদের মেশিনের কোয়ালিটি কী, কেমন কোয়ালিটির মেশিন আমরা শুরু থেকে দিয়ে আসছি সে সম্পর্কে অবশ্যই আপনারা অবগত আছেন। সো এখন যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন বা নতুন করে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের প্রিভিয়াস ভিডিওগুলো দেখবেন। সেখানে আমাদের মেশিন সম্পর্কে, সিমেন্ট ব্রিক ব্যবসা সম্পর্কে অসংখ্য গাইডলাইন দেওয়া আছে, কিভাবে ছোট একটি মেশিনের মাধ্যমে ব্যবসা স্টার্ট করা যায় এবং সেটার পরবর্তী স্টেপ কী, কিভাবে আপনার ব্যবসা গ্রো হবে, কিভাবে মার্কেটিং করবেন, কোথায় থেকে মেশিন নিলে আপনার জন্য ভালো হবে, A to Z ব্যবসার সকল গাইডলাইন ইনশাল্লাহ আমরা আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও আকারে দিয়েছি। আপনারা অবশ্যই সেই ভিডিওগুলো দেখে আপনারা ব্যবসায়িক সিদ্ধান্ত নেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।